তোলা শুরু করো। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের ক্লাসে আমরা তোমাদের অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের একটি পাঠ 10 নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের আলোচনায় আছে তাপ শক্তির রূপান্তর, ঠিক আছে? মানে আমরা তাপ শক্তিকে কি করতে পারি, রূপান্তর করতে পারি, পরিবর্তন করতে পারি, সেটা দেখব। যেমন আমরা যদি মোম জ্বালাই, তাহলে আমরা মোম জ্বালাইলে আমরা কি পাই? তাপ শক্তি পাই এবং আলোক শক্তি পাই, তাই না? সেটা আলোক শক্তি দিয়ে আমরা দেখি এবং তাপ শক্তি দিয়ে আমরা কি করি, হাত যদি আমরা ধরি সামনে, তাহলে দেখা যাবে তাপ লাগতেছে, তাহলে আমরা সেখান থেকে তাপ পাই, আলো দিয়ে আমরা দেখতে পাইতেছি, মোম জ্বালাইলে আমরা চতুর্দিকে দেখি। তো সেরকম আমরা যদি আমরা বাসায় যে রান্না করি, গ্যাসের চুলা আছে, সেই গ্যাসের চুলা যদি আমরা জ্বালাই তাহলে সেখান থেকে প্রচুর তাপ পাই এবং আলো পাই, ঠিক আছে? কিন্তু গ্যাসের মধ্যে কি তাপ আলো পাইছি আমরা? না। যখন সেটা রূপান্তরিত হইয়া তাপ শক্তিতে আসলো, গ্যাসের মধ্যে তাপ সঞ্চিত ছিল, সেটা পরিবর্তিত হইয়া রূপান্তরিত হইয়া আলো এবং তাপ শক্তি পাইলাম, তাই না? তাহলে এখানে আমরা দেখবো আজকে একটা পরীক্ষার মাধ্যমে, সেটা হলো যে তাপ শক্তি কিভাবে রূপান্তরিত হয়, ঠিক আছে? সেটার জন্য আমাদের প্রয়োজন হবে, আমরা এখানে নিচে আমাদের কিছু বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট, এটা রাসায়নিক নাম হলো সোডিয়াম বাইকার্বনেট, এবং আমরা নিচ্ছি লেবুর রস, এটা হলো সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে আমরা এই অ্যাসিড এবং এই সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া করব। বিক্রিয়া করলে দেখবো আমরা তাপ শক্তিটা রূপান্তর ঘটবে। তাহলে প্রথম আমরা কি করব, কিছু বেকিং সোডা আমরা এই টেস্ট টিউবের মধ্যে নিয়ে নিই, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিছু বেকিং সোডা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে আস্তে আস্তে লেবুর রস যুক্ত করি, ফোঁটায় ফোঁটায় লেবুর রস দিই আমরা। আমরা কি দেখতে পাচ্ছি? বুদবুদ তৈরি হয়েছে, তাই না? তার মানে এখানে রাসায়নিক বিক্রিয়া করছে এবং বুদবুদ তৈরি করে এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, ঠিক আছে? এবং সাথে সাথে পানি তৈরি হচ্ছে। এখন যদি আমরা এটা স্পর্শ করি তাহলে দেখবো এখানে ঠান্ডা অনুভব হচ্ছে, ঠিক আছে? এখন তোমরা একজনে স্পর্শ করে দেখতে পারো। আসো একজন, আসো আসো একজন তাড়াতাড়ি।
একটু নিচে হাত দিয়ে ধরো, সমস্যা নাই, দেখো অনেক ঠান্ডা। ঠিক আছে, এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা বোঝা যাইতেছে। ঠিক আছে, আমি যদি তোমাদের একটু দেখাই, ঠিক আছে, হাত দিয়ে ধরো, ঠান্ডা লাগে কি লাগতেছে সত্যি নাকি? দেখো এদিকে আসল ঠান্ডা কিনা দেখো বলবা, কি ঠান্ডা না? ঠিক আছে, তাহলে আমরা দেখতে পেলাম যে তাপ শক্তির কি হয়েছে, রূপান্তর ঘটছে। এ থেকে আমরা বুঝতে পারি যে কি তাপ শক্তির রূপান্তর ঘটে। এখন আমরা এখানে আরেকটা জিনিস দেখতে পাই, দেখি, সেটা হলো যে আমরা এটা যে অ্যাসিড সেটা আমরা প্রমাণ করতে পারবো। অ্যাসিড জানি আমরা লিটমাস পেপারকে লাল করে আর ক্ষার লিটমাস পেপারকে নীল করে। তাহলে আমরা এখন এই অ্যাসিডের মধ্যে যদি লিটমাস পেপারটার মধ্যে আমরা কিছু অ্যাসিড দেই, কি লাল হয়েছে না? ঠিক আছে, তার মানে অ্যাসিড লিটমাস পেপারকে লাল করে। এটা অ্যাসিডের ধর্ম, এটা একটা অ্যাসিডের ধর্ম। আবার আমরা এখানে যে আমাদের বেকিং সোডা আছে সেটা যদি আমরা দেই তাহলে দেখো কি হয়, একটু সময় লাগবে, লাল কালারটা আস্তে আস্তে যেতেছে না, ঠিক আছে, এবং লাল কালারটা আস্তে আস্তে চলে যাবে। আর এই লাল যেখানে আমরা অ্যাসিড পাইছি সেখানে সবুজ বা নীল কালার চলে আসবে। কি আসতেছে? ঠিক আছে, আরেকটু পরে আমরা দেখব যে যদি এটা, তাহলে দেখব আমরা একদম পুরাপুরি নীল কালার হয়ে গেছে। কি আসতেছে না? ঠিক আছে, একটু সময় নিলে এখানে নীল কালার চলে আসবে। তাহলে আমরা আজকে এই পরীক্ষা থেকে দেখতে পেলাম যে তাপ শক্তির রূপান্তর এবং অ্যাসিড লিটমাস পেপারকে লাল করে এবং ক্ষার লিটমাস পেপারকে নীল করে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ, আগামী দিন আবার ক্লাসে দেখা হবে।